হরে কৃষ্ণ। আসন্ন আমলকী একাদশী এবছর পড়েছে বিশে মার্চ বুধবার দু হাজার চব্বিশ। এই ব্রতের নাম আমলকি হলো কেন? ব্রহ্মার একদিন চব্বিশ ঘন্টার মধ্যে যখন রাত্রিকাল উপস্থিত হয়, তখন স্থাবর জঙ্গম দেবতাগণ, অসুরগণ, রাক্ষসগণ সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। তখন ভগবান শ্রীনারায়ণ কারণ সমুদ্রে অবস্থান করেন। একসময় সেই ভগবান নারায়ণের মুখ থেকে এক বিন্দু জল এই ভূমিতে পড়েছিল। সেই জলের বিন্দু থেকে হঠাৎ একটি বৃক্ষ উৎপন্ন হলো। তখন দেবতারা, ঋষিরা অবাক হয়ে সেই বৃক্ষটিকে দেখতে লাগলো। তারা বুঝতে পারছে না যে এটি কি গাছ। তখন আকাশবাণী হলো, হে দেবতাগণ, এই বৃক্ষের নাম আমলকি। এই বৃক্ষ পরম বৈষ্ণব বলে জানবে। ফাল্গুন মাসে শুক্লপক্ষীয় একাদশী ব্রত এই আমলকি সম্বন্ধে। আমলকি নাম সর্বমঙ্গলময় ও সকল পাপ বিনাশক। এই আমলকি গাছের কথা স্মরণ করলেই গোদানের ফল লাভ হয় এবং দর্শন করলে দ্বিগুণ ফল লাভ হয় এবং এই আমলকি ফল ভক্ষণ করলে তার তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষ সর্বপাপ বিনাশিনী, তাই এই বৃক্ষের সেবা করা উচিত। এই আমলকি গাছের মূলে ভগবান বিষ্ণু, কাণ্ডতে স্বয়ং ব্রহ্মা এবং ডালে শিবজি অবস্থান করেন। শাখায় মুনিগণ, প্রশাখায় দেবতাগণ, পার্শ্বসমূহে বসুগণ অবস্থান করেন এবং এই আমলকি ফুলের মধ্যে বায়ু অবস্থান করেন এবং আমলকি ফলেতে স্বয়ং প্রজাপতি বসবাস করেন। তাই এই আমলকি একাদশীর দিন এই আমলকি বৃক্ষকে একশো আট বার বা আঠাশ বার প্রদক্ষিণ করবেন। এই আমলকি একাদশী বিষ্ণুলোক প্রদানকারী। যারা বৈকুণ্ঠ লোকে যেতে চান তারা অবশ্যই এই আমলকি ব্রতটি নিষ্ঠার সঙ্গে পালন করবেন। তাই আমলকি একাদশীর দিন যদি কেউ আমলকি গাছের তলে রাত্রি জাগরণ করে তাহলে এক হাজার গাভী দানের ফল লাভ করবে। একাদশী ব্রতে পঞ্চরবি শস্য আহার করতে নেই কেন? নারদ পুরাণে বলা হয়েছে ব্রহ্মহত্যা আদি পাপ এই পঞ্চরবি শস্যের মধ্যে অবস্থান করে। স্কন্দপুরাণে বলা হয়েছে একাদশীর দিন পঞ্চশস্য আহার করলেই মাতৃহত্যা, পিতৃহত্যা, ভ্রাতৃহত্যা ও গুরুহত্যার পাপী রূপে পরিগণিত হয় এবং বৈকুণ্ঠ লোকে কোনোদিন তারা যেতে পারে না। বৃহৎ নারদীয় পুরাণে বলা হয়েছে ব্রহ্মহত্যাজনিত সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব, শাস্ত্রে তার বিধান রয়েছে। কিন্তু একাদশীতে পঞ্চরবিশস্য খেলে তার কোনো শাস্ত্রে বিধান নেই, তার কোনো প্রায়শ্চিত্তের বিধান নেই। এই একাদশীর দিন ধান জাতীয়, গম জাতীয়, যব বা ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, সরিষা জাতীয় এই পঞ্চশস্য আপনারা কেউ গ্রহণ করবেন না, নিজেও গ্রহণ করবেন না, অপরকেও গ্রহণ করবেন না। কেউ কেউ মনে করে নিজে তো একাদশী ব্রত পালন করছি, তাহলে স্বামী, সন্তান, পরিজন কিংবা অতিথিদের সন্তুষ্টির জন্য তাদের অন্ন খাওয়ালে ক্ষতি কী? কিন্তু পদ্মপুরাণে মাতা পার্বতী দেবীকে শিব ঠাকুর বলছেন, একাদশীর দিনে পুত্র, পরিজন, বন্ধু, অতিথিকে অন্ন খেতে বলা মানে তাদেরকে গোহত্যা, ব্রহ্মহত্যা, স্ত্রী হত্যা, মদ্যপান করার অনুরোধ করা হলো। এর ফলে উভয়ই সমান অধোগতি যোনি লাভ করে। এই দিনে পুত্র, পরিজন, অতিথি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ভক্তি সহকারে ব্রত উপবাস করা সকলেরই কর্তব্য। এটি বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বলা হয়েছে। আপনি প্রশ্ন করতে পারেন, ভগবান এই পাপ পুরুষ সৃষ্টি করেছেন কেন? এই প্রশ্নটা শুধু আপনার নয়, জৈমিনী ঋষি বেদব্যাসকে এই প্রশ্নটি করেছিলেন। উত্তরে বেদব্যাস বলেছিলেন, বিশ্ব সৃষ্টির সময় ভগবান স্বয়ং সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করে পৃথিবীতে বসবাসকারী মানুষদের শাসন করার জন্য এই পাপ পুরুষ তৈরি করেন। সেই পাপ পুরুষ কেমন দেখতে? সেই পাপ পুরুষের মাথা হলো ব্রহ্মহত্যাকারী, তার চোখ দুটি হলো মদ্যপানকারী, তার মুখ হলো সোনা অপহরণকারী, তার দুটি কান হলো গুরুপত্নীগামী, তার দুটি নাক হলো স্ত্রী হত্যাকারী, তার বাহু হলো গোহত্যাকারী, তার চোয়াল হলো ধন অপহরণকারী, তার গলা হলো ভ্রূণ হত্যাকারী, তার বক্ষদেশ পরস্ত্রী গমন এবং পেট আত্মীয় স্বজন হত্যাকারী, তার নাভি শরণাগত হত্যাকারী, তার কোমর নিজেকে হত্যাকারী আত্মশ্লাঘা, তার উদর হচ্ছে গুরুনিন্দাকারী, তার জননাঙ্গ হচ্ছে কন্যা বিক্রয়কারী, আর তার মলদ্বার হচ্ছে গুপ্ত কথা প্রকাশকারী, তার দুটি পা হচ্ছে পিতৃহত্যাকারী, তার শরীরের রোমকূপ হচ্ছে উৎপাতকারী সকল। এইভাবে সমস্ত পাপ দিয়ে বিশাল দেহের এক ভয়ঙ্কর পাপ পুরুষ সৃষ্টি করেছেন ভগবান। তাই আট থেকে আশি বছর পর্যন্ত সবাইকে এই একাদশী ব্রত পালন করার কথা শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে। কি সাধবা, বিধবা, শুচি, অশুচি, রজস্বলা নারী, যুবক, যুবতী, নারী, পুরুষ, সকল জাতি বর্ণ নির্বিশেষে একাদশী ব্রত পালন করা উচিত। দেখুন, চৈতন্য মহাপ্রভু স্বয়ং তার মাকে এই একাদশী ব্রত পালন করিয়েছিলেন। আমরা তো মরণশীল মানুষ, আমাদের বা আর কি কথা।
কিভাবে আপনি একাদশী ব্রত পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, সমস্ত প্রকার নারী সঙ্গ, দ্রুত ক্রীড়া এবং সমস্ত প্রকার নেশা থেকে আপনারা দূরে থাকবেন। একাদশীর আগের দিন আপনারা এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করে আপনারা ভগবানের কাছে সংকল্প করবেন, যাতে আপনারা একাদশীটি ভালোভাবে পালন করতে পারেন। একাদশীর আগের দিন রাত্রিবেলা আপনারা সাড়ে দশটা এগারোটার মধ্যে আপনারা প্রসাদ পেয়ে বা নিরামিষ আহার করে আপনারা ব্রাশ করে নেবেন এবং তাড়াতাড়ি আপনারা শয়ন করবেন। একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং স্নান করবেন। তারপরে আপনারা ধোয়া স্বচ্ছ বস্ত্র পরিধান করে আপনারা রাধা মাধবকে পুষ্প, তুলসী, চন্দন সহ অর্পণ করবেন এবং চারবার তুলসী পরিক্রমা করবেন, জল অর্পণ করবেন এবং পুষ্প অর্পণ করবেন। এবং একাদশীর দিন আপনারা গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত এগুলো পাঠ করার চেষ্টা করবেন। যারা নির্জলা একাদশী ব্রত থাকতে পারবেন না, আপনারা সমস্ত রকমের ফল, দুধ, ছানা, বাদাম সেদ্ধ, বাদাম ভাজা, আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো, ঘি দিয়ে আপনারা সবজি বানিয়ে এই সমস্ত ভগবানকে অর্পণ করে সেই অনুকূল প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। এবং একাদশীর দিন সাবধানে থাকবেন যাতে কোনো কিছুর দ্বারা আপনার রক্তপাত না হয়ে যায়। যদি রক্তপাত হয় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যাবে। একাদশীর দিন কোনো ক্ষৌরকর্ম করবেন না, সাবান, শ্যাম্পু এবং কোনো কিছু ব্যবহার করবেন না। শুধুমাত্র শৌচ ক্রিয়ার জন্য সাবান, শ্যাম্পু ব্যবহার করা যেতে পারে। এখন আমি আপনাদের প্রদান করব একাদশী ব্রতের মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম, কিন্তু ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন সেই কথাই বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছু বিনাশ হয়। তখন ভগবান এই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তার দ্বিগুণ ফল এবং এই আমলকি ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এবং প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা, প্রজাপতিগণ বসবাস করেন।
এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। সেই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্র মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিনযাপন করতেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে সেখানে একত্রিত দেখে, রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল আক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে উপস্থিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মহাত্মাও সে মনোযোগ সহকারে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেননি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেলেন। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান, বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়লেন।
এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হল। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু আর কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনিই শরণাগতের পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। একাদশী যেমন গুরুত্বপূর্ণ, একাদশী পালন ঠিক তেমনি গুরুত্বপূর্ণ। তাই আপনারা একাদশীর পরের দিন দ্বাদশীর দিন আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন এবং একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আপনারা গ্রহণ করেননি সেই সমস্ত পঞ্চশস্য ভগবানকে অর্পণ করে একাদশীর পরের দিন দ্বাদশীর দিন তুলসী সমেত আপনারা গ্রহণ করবেন। তুলসী সমেত যদি আপনি মহাপ্রসাদ পালন করেন তাহলে আপনি কোটি গুণ ফল লাভ পাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণবী প্রণাম। হরে কৃষ্ণ।